ভাই এদিকে আসো,
কি?
এদিকে এখানে কেন তুমি?
এই এখানে আইলাম চারিপাশে মাঠঘাট দেখতে।
মাঠঘাটে কি তোমাকে কি চাষবাস করো নাকি?
হ্যাঁ, ওই বাপের ক্ষেত ফেত আছে, ধান ভুঁই এসব।
তো তুমি যে যে এবারে চাষবাস করো, তুমি লেখাপড়া করো?
হ্যাঁ, লেখাপড়া করি, ক্লাস ফাইভে পড়ি।
কোন ক্লাসে পড়ো? ক্লাস ফাইভই পড়ো?
হুম।
ও তাকে ইনশাল্লাহ খুব ভালো লাগলো ভাই তোমার কথা শুনে।
হ্যাঁ,
যাই হলো লেখাপড়া করো। তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। ও তুমি কি বড় না তুমি তুমি বড়?
আমি বড়। হুম।
যাক, তোমার আব্বা গরিব মানুষ না?
হ্যাঁ,
গরিব মানুষ ছেলে না তুমি? তাহলে কি করবা তুমি বলো?
ভদ্রভাবে থাকবো, পড়াশোনা করবো।
ভদ্র থাকবা, লেখাপড়া করবা, মানুষের মতো মানুষ করবা। তোমার তো প্রতিটা মানুষের জীবনে কিন্তু একটা স্বপ্ন থাকে। এই স্বপ্নগুলো মানুষকে কিন্তু কি করতে হয়, মানুষকে স্বপ্ন পূরণ করতে হয় পরিশ্রম করে যেভাবে হোক।
বজায় রাখবো। হ্যাঁ
এই যারা আমরা যারা ভিডিও বানিয়ে পরিশ্রম করছি, ফেসবুক আমাদেরকে ইনকাম দিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোমার কি একটা প্রতিভা থাকা লাগবে, হ্যাঁ, যে আমি লেখাপড়া করে মানুষের মতো মানুষের গরিব ঘরের সন্তান। তোমার আব্বু কি করে?
আমার আব্বু ওই চাষাই।
চাষা কাজ করে? ও যাক, ভালো লাগলো ভাই। তাই তুমি সবসময় চেষ্টা করবা কি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হওয়ার জন্য, তা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক ঠিক কথা না?
হ্যাঁ হ্যাঁ।
কারণ তুমি যদি লেখাপড়া না করে যদি শয়তানি করো, মানুষের সাথে বিয়াদবি করো, তাহলে কি মানুষ কি ভালো ভালো বলবে?
না, খারাপ।
তাহলে তাহলে এই লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে হবে। হুম, ইনশাল্লাহ তোমার জন্য দোয়া করি আল্লাহর জন্য। দেখেন এই ছোটো মানুষটা, সে আমার ছোটো ভাইয়ের মতো, সে লেখাপড়া করে, প্লাস তোমার আব্বুর সাথে কি হেল্প টেল্প করো মাঠে ঘাটে?
হ্যাঁ হ্যাঁ।
হেল্প করো?
জি।
এই যে তার বাপের সাথে হেল্প করে, মাঠে চাষাবাদ করে তার বাপ। তোমাদের বাসা কোন জায়গা ভাই?
আমার বাসা বড় মেঘলা গ্রাম, যশোর গ্রাম।
বড় মেঘলা গ্রাম। এটা কোন সাইড? এটা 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 কোন দিকে?
এটা হলো পশ্চিমপাড়া।
পশ্চিমপাড়া। ও যাক, ইনশাল্লাহ দেখেন এই ছেলেটা তার বাপের কষ্টটা বোঝে। পৃথিবীতে সবচাইতে তোমাকে যদি সত্যিকারে ভালোবাসে কে? তুমি কে তোমাকে ভালোবাসে বেশি?
বাপ মা।
বাপ মা, তাই না? আর এই বাপ মা যদি তোমার বাপ যদি তোমাকে জন্ম না দিত, এই পৃথিবীর মুখ যদি না দেখাইতো, তুমি কি পৃথিবীতে আসতে পারতে?
না,
তাহলে মা বাবার কি করতে হবে?
মা বাবার কথা মেনে চলতে হবে।
মা বাবার কথা মেনে চলতে হবে, মা বাবার কথা শুনতে হবে। হ্যাঁ, তারা যা বলে তাই শুনতে হবে। কি শুনবা তো ভাই?
হুম হুম।
আমি কি আমার কথা কি কষ্ট পাচ্ছ নাকি ভাই?
না না।
ইনশাল্লাহ ভাই এর জন্য সবাই দোয়া করবেন। আসলে ছোট মানুষ, তার জীবনে প্রতিভা স্বপ্ন থাকে প্রতিটা মানুষেরই। তোমার বড় হয়ে লেখাপড়া করে কি স্বপ্ন, কি স্বপ্ন তোমার? মানুষের তো স্বপ্ন থাকে ডাক্তার হব বা বিভিন্ন আমি বড় ইঞ্জিনিয়ার হব।
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হবা, এই স্বপ্ন আছে তোমার?
জি।
ইনশাল্লাহ সে তার স্বপ্ন দেখেন, তার স্বপ্ন আছে সে বড় ইঞ্জিনিয়ার হবে। তাই বলবো প্রতিটা মানুষকে যে আপনার সন্তানকে আপনি লেখাপড়া করায় সুশিক্ষিত বানিয়ে তাকে মানুষের মতো মানুষ গড়ে তুলুন। হয়তো আপনার কষ্ট হবে ক্ষণিকের জন্য, আপনি দেখা যাচ্ছে মাঠে কৃষকগিরি করেন, আপনি রাজমিস্ত্রি কাজ করেন, আপনি দেখা যাচ্ছে পরের বাড়ি জোন দেন, বা আপনি ভালো চাকরি করেন ব্যাংকে বা বিভিন্ন কোম্পানিতে। তারপরে বলবো আপনার সন্তানকে যতটুকু সামর্থ্য আছে চেষ্টা করেন তাকে লেখাপড়া করে মানুষ করার জন্য। এই ছেলেটির বাবা, তার বাবা কৃষকের কাজ করে, তার পাশাপাশি তাকে তারা দুই ভাই বোন তারা লেখাপড়া করছে। হ্যাঁ, সে যাচ্ছিলো হঠাৎ, তা আমি তারা দেখে আমার মানে খুব খারাপ লাগলো আমার, হ্যাঁ, এই জন্য ডাক দিলাম তাকে। তাই বলবো যে আপনাদের যে মানুষ, আপনার সন্তানকে আপনি লেখাপড়া করায় সুশিক্ষিত মানুষ করতে হবে। এইসব বাচ্চা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ, তারা তাদেরকে স্নেহ করুন। বাচ্চাদের কখনো মার মারবেন না, কারণ বাচ্চাদের যদি আপনি অভিভাবক যদি মারেন কখনোই তার কাছ থেকে আপনি তাকে মানুষ করতে পারবেন না। তাকে ভালোবাসা দিয়ে বোঝাবেন, ভালোবাসা দিয়ে সব কিছু করা সম্ভব ভাই। আশা করি ভিডিওটি আপনারা বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন।
কাকা তাহলে থাকেন, আমি মাঠের দিকে যাই।
ধন্যবাদ। ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ইনশাল্লাহ দাও ভাই, দোয়া রইল।